পরিবেশে আছি, মানুষ যদি মারা যায় মানুষকে মাটি দেবার মতো মাটি এখানে নাই। ভাই দর্শক, ভাইয়ের লঙ্গি বিপদ সীমার উপরে আছে। আমানত মানুষের কাছে পৌঁছায় দিব, স্ব স্ব স্থানে দিয়ে আসবো, কারো হাতে দিব না, এটাই আমাদের লক্ষ্য। আমরা বেলায়
সমান লাগিয়া বসে গাছ হয় লক্ষ্মীপুরের রায়পুরে প্রচুর পরিমাণ রায়পুরে, এটা তো ইসে
ওই ঘর সব ঘরে গেছে নিলাম। এই যে ভাই হুমায়ুন ভাই নাকি, তারপরে ভাই কি নাম, জুয়েল।
Please stay when all is left is my sorrow. Please pray when all you please stay if you believe
সত্যি হাসি দাও তো একটা।
that you'll be there when I let go.
তুমি নেবা কোনটা? ছয় বছর অনুভূতি যান যা, আসেন আসেন তাড়াতাড়ি আসেন, আপনারা সংঘর্ষ বাঁধাইয়েন না।
খুবই ভালো লাগতেছে। সমস্যা নাই না?
মানব মানবতার কাজে নিয়োজিত সকল ভাই ব্রাদার, মানুষ মানুষের জন্য।
এগিয়ে আছে।
আর একটা ভাই রয়ে গেছে পিছনে। কষ্ট হবেই মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।
তা তো মানুষের মন পাওয়া যায় না, মানুষের মন পাওয়া যায় না।
মানুষ আপনি যদি কলিজা কাইটে দেন তারপর আপনি মোহন পাবেন না, ঠিক আছে?
Show me the way.
হবে হাজীগঞ্জ, শ্রীনগর, নগর, কলাম, কম নগর, কল কল প্রথমবার মামুন ভাই নামে নাই।
সমস্যা নাই না?
মানব মানবতার কাজে নিয়োজিত সকল ভাই ব্রাদার। বর্তমানে এমন এক পরিবেশে আছি, বর্তমানে এমন এক পরিবেশে আছি, মানুষ যদি মারা যায় মানুষকে মাটি দেবার মতো মাটি এখানে নাই। নিজের জমিতে দিতে পারবে না, হয়তো রাস্তার পাশে বা রাস্তার মধ্যে দিতে হবে মাটি, আদারওয়াইজ কোনো সম্ভবই না। সামনে তাড়াতাড়ি আয়ো, কি তোমরা হাঁটো না? যে পরিবেশ ভাই, জোয়ার আর ভাটা নাই, যে উঠছে তো উঠছে না, খবর সম্ভব না। নিজ প্রায় ছয়শো মিটার নাকি ভাই পানি ভেঙে ছয়শো সাতশো কিলোমিটার।
আসলে
প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাই দিব, কেউ আরো আসতে হবে না এখানে। পানি ভাঙ্গা অবশ্যই ঘরে থাকবেন।
পানিতে
কারো আসতে হবে না ইনশাআল্লাহ, আমরা পৌঁছে দিয়ে দেবো ঘরে ঘরে।
যাইতে পারে, এর জন্য পানিতে না নামাটাই বেটার।
এটা এই বর্তমান এই জায়গার এক্সাক্ট লোকেশন বলেন। হ্যাঁ আপনি বলেন বলেন বলেন।
এটা চার নম্বর ওয়ার্ড পেশকার বাড়ি।
চার নম্বর ওয়ার্ড পেশকারবাড়ি,
এক নম্বর ইউনিয়ন। এটা
এক নম্বর ইউনিয়ন, গ্রাম নাম?
গ্রাম পশ্চিম আসন্তি।
পশ্চিমা সন্ধি, থানা?
থানা জেলা লক্ষ্মীপুর।
থানা জেলা লক্ষ্মীপুরি।
হ্যাঁ।
Thank you. Barishal.
আমরা কাগজ দিতেছি, এটা দেখানোর দরকার নেই
ভাই।
অনেক পানি, মাজা পর্যন্ত পানি ছিল, আমরা পেরিয়ে এখানে এসে
আমার পানিতে সমস্যা নাই।
কে এলো আঙ্গো ভাই?
আপনাদের এখানে বাস
প্রচুর হয়েছে।
হ্যাঁ
আপনার একটা দেওয়া হয়েছে, আপনার একটা দেওয়া হয়েছে।
পণ্যগুলো প্রয়োজন, প্রাপ্য এরাই এখানে এটা প্রয়োজন।
প্রাপ্য
আলহামদুলিল্লাহ আমরা সঠিক
এই যে
আপনাকে আপনি যাইবেন কিন্তু তাইলে আপনারা
না না, আপনি এই পার্সেল দুটো লই যাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাঁড়ান দিচ্ছি।
না না না, পুরুষরা সব জানতে পারে ভাই।
ওই হ্যাঁ দিছে, সমস্যা নেই।
বলেন ভাই যাই, একদম জুতা জুতা ইতে হয়েছে তো আমরা নিয়ে যাচ্ছি কাজ। এখানে জামা কাপড় গুলো নিয়ে আসছিলাম, ওইগুলো এদের কাছে দিয়ে গেলাম।
Please stay, please pray.
এখানে বিশাল এক গর্ত রয়েছে, তার কারণে গাড়িগুলো সব ঝামেলায় পড়ে গেছে বেশি।
You will retrieve my wounded soul. Please stay.